আজ বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে খাস্তা খাজা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম। অনেক সময় খাজার লেয়ার হয় না বা মুচমুচে হয় না, তারা আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারাও বাড়িতে খুব সহজেই বানাতে পারবেন। প্রথমে একটা বলে 2 বাটি ময়দা, হাফ চা চামচ নুন, 3 চামচ ঘি দিয়ে দেব। আপনারা চাইলেন তেলও দিতে পারেন। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে হাতে চাপলে এরকম একটা দলা পেকে যায়, তাহলে খাজাটা কিন্তু খাস্তা হবে। এবার হাফ বাটি জল অল্প অল্প দিয়ে খাজার জন্য ময়দাটা মেখে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে মাখলে হবে না, এই ডোটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, একটা মসৃণ ডো করতে হবে। আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। এরপর ডোটা লম্বা করে রুটির লেচির মতো করে লেচি কেটে নেব একই মাপে। এখানে 6টা লেচি হয়েছে। সবগুলো লেচি গোল করে তার মধ্যে একটা লেচি নিয়ে অন্য লেচিগুলো একটা ঢাকনা চাপা দিতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, ময়দা মাখা ভালো না হলে খাজাটা কিন্তু ফুলবে না। এবার লেচিগুলো কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে রুটিটা পাতলা বানাতে সুবিধা হবে। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিতে। আর হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দা দিয়েও বেলে নিতে পারেন। রুটিগুলো কিন্তু খুব বেশি মোটা হলে চলবে না। তো এভাবে আমি একে একে সবগুলো রুটি বেলে নেব। এবার একটা রুটি নিয়ে তার উপর সাদা তেল দিয়ে ভাত দিয়ে ভালোভাবে মাখিয়ে দেব। তার উপর কর্নফ্লাওয়ার ছড়িয়ে ভালোভাবে মাখিয়ে দেবো। তার উপর আরেকটা রুটি দিয়ে ভালোভাবে সেট করে নেব। একইভাবে সাদা তেল ছড়িয়ে উপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। কর্নফ্লাওয়ার বদলে আপনারা ময়দাও দিতে পারেন। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খাজাটা মুচমুচে হবে। এইভাবে আমি 6টা রুটির উপর সাদা তেল ও কর্নফ্লাওয়ার ছড়িয়ে ভালোভাবে মাখিয়ে আস্তে আস্তে ভাঁজ করে নেব। এটা একটু ভালোভাবে করতে হবে যাতে ভেতরে ফাঁপা না থাকে। তারপর সবশেষে যে জায়গাটা আছে তার উপর নর্মাল জল লাগিয়ে ভালোভাবে সিল করে নেব। ভালোভাবে সিল না করলে ভাজার সময় কিন্তু খুলে যাবে। এবার নাইফের সাহায্যে খুব আস্তে আস্তে কেটে নেব। আমার কিন্তু সবগুলো এইভাবে একটা একটা করে বেলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে এবার একে একে সবগুলো ছেড়ে দেব।
খুব হাই ফ্লেমে এগুলো কিন্তু ভাজা যাবে না। এটা কিন্তু একদম লো আঁচে ভাজলেও চলবে না, মিডিয়াম আঁচে রেখে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজলে এটা দেখতে অনেক লোভনীয় লাগে। এবার একটা পাত্রে তুলে নেব সবগুলো। এবার একটা সিরাপ করার জন্য এক বাটি চিনি আর তার মধ্যে ওই বাটির হাফ বাটি জল দিয়ে দেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা গলে গেলে তার মধ্যে 3টি এলাচ দিয়ে দেবো। আপনাদের এলাচের সুগন্ধ যদি ভালো লাগে তাহলেই দেবেন, না হলে আপনারা না দিতেও পারেন। চিনিটা চটচটে ভাব হয়ে গেলে ওভেনটা অফ করে দেব। এবার আগে থেকে ভেজে রাখা খাজাগুলো দিয়ে দেবো। খাজাগুলো চিনির সিরাপে উল্টে পাল্টে দিয়ে এবার একটা পাত্রে তুলে নিলেই রেডি আমাদের মুচমুচে খাস্তা খাজা। আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।